দোকানটা দিয়া ঝামেলাত আছি। একজন আহে যার যার মতন বাহি খাইয়া যায়গা, মানে দোকানটা ই দিয়ে হাওয়া দিয়া চালাই।
12 বছর ধরে আমি কবিরাজি করি, আমারে গ্যাস্ট্রিক না। আমি চা খামুই, চা খাইলে গ্যাস্ট্রিক হইব, আমি চাই খামু।
ওই যে একটা আইতাছে, আই আইরাই বাহি খাইয়া যাবো গা, দোকানটা মাইরি আলাই।
এই, কি করস? চা দে।
চা নাই, বেচতাম না আজকে।
চা দে, চা দে।
আর বেচতাম না।
এই, চা দে।
আর হয়, চা আর বেচতাম না।
চা দে।
হ্যাঁ, চা আর বেচতাম না, ছাতা ভরা আইছে।
এই, দইরা রাখতারস না, গরমের মধ্যে ফ্রিজ তো আছে, দইরা রাখ।
এ, চা বেচে গরিব হয়ে যাইতেছি, আর দই বেচে মরি গা, হ্যাঁ?
হইছে, হইছে, বুঝছি, বুঝছি। চা দে, চিনি বাড়ে চা দে।
দিতাছি, দিতাছি, এ। ভাই চা খাবো, আবার চিনি বাড়াই। এই নে, ভাই, আনতে চা।
চিনি বলতেই দিছস না, চিনি দে, বেশি চিনি দে।
তার এক চায়ের মধ্যে 20 টিয়া চিনি দে, খাইলে খা, নাইলে তো যা।
তুই দোকানদারি করে খাইতে পারবি না রে, তোর ব্যবহারের অ্যাঙ্গেল বালা না। দে, বেশি চিনি দে। না, না, চিনি দিবি, চুতুর মুতুর করস কে? চা কি বাংলা খামু, টিয়া দিয়া খামু?
এ সর্বনাশ, একটা চা খাবার আইছিস, তোর চিনি 1.5 কেজি ঢাইলা দিমু।
না, তোর কথাবার্তা মনে হইতেছে যে মাংলা খাইতে আই। গত 6 মাস আগে তো তোর টিয়া পরিশোধ করলাম।
ওইটা বাদ দে, 6 মাস যে খাইছস, এক টিয়া দিছস?
আজকে তোর জন্য যে লোক টিয়া হ্যাঁ, আমার কারণে তা হ্যাঁ। না, না, আন্তাজ নাই।
টিয়া কি দেই না? টিয়া দেই, আগে চা খাই লই, চা দিন একটা।
মাত্র 2500 টিয়া বাবা, সেদিন কাজে 5 টিয়া খাইলাম নগদ, সেই কথা তো একবারও কইলা না।
সর্বনাশ, তুই 5 টিয়া নগদ খেলছস, ভালা কাজ করছস।
হ্যাঁ, আমরা নগদই খাই, আমরা বংশী পোলাপান, বুঝলো না, নগদ খাই।
এ চা দে, বই রইছিস কে? চা খাইতাম না, দেরি করস কে, দে।
দেখ বাপসাপ, মনে হয় দুইটা জমিদার আইছে।
হাইঞ্জা বলা না, এনে মালাই পরে। আমার এ দেশটা আমি আবার রুটি দিয়ে খাইতে ভালোবাসি।
এ, এটা তো রাস্তার মধ্যে পড়তো না, এটা বহুত দাম।
আমিও খাওয়াইয়া বংশের ফুলা।
না রে, বুঝলাম না, তুই আনো বেরিস, চাটা বানা, চালু করে খেয়ে কাজে যামু।
এ আনার, একটা এনার্জি বিস্কিট, একটা পাউরুটি, একটা সাবান আর চার পাঁচটা চিপস দে।
কি কস? ব্যাগ এগুলাতে কি করবি? খন্তা দিয়ে সারা মেরা দোকানটা দিয়ে দে, লিও জাগা।
হ, হ, দিয়া দে, তাইলে তো আমার আরো ভালা হইলো, কষ্ট করে আউল লাগলো না।
ভাই, তোরা যাচ্ছে, তোরা আমার মাথাটা নষ্ট করে আনলি, তোর লেগে 5 টিয়া নগদ বেচার পাইলাম না।
হ, হ, আর কথা কইস না, চার লগে চিনি কম দিছিলি, একটু চিনি দে, আসলামের খাইয়া লাই।
হ, হ, দিতাছি। আজকের পর তে তুই আর আমার দোকানো আবি না। তুই আওয়ার পরে আমার 5টা টিয়াও লাভ নাই, পোলাপানে আরো বাহি খাইয়া যায়গা।
এই, তুই আর কি খাওয়াইলি?
আরে টিয়া দে তাড়াতাড়ি, হাসপাতালে লয়ে যাওয়ার লাগবো।
আরে কিছু হয়েছে না, চার লগে চিনিটা মিশাইলাম, আবার চিনি কম দিছিলি।
তোকে যেটা মন চায় ওইটা কর, দোকানটা লয়ে থাকা, বউ বুটান পাড়াই দিতাছি, তোরা পালি।